বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়কে সম্মাননা জানানোর উদ্যোগের জন্য শিলচর বইমেলা কমিটিকে ধন্যবাদ জানালো বিডিএফ। বরাক উপত্যকার অন্যতম সংগ্রামী ব্যক্তিত্ব হিসেবে বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায়কে সম্প্রতি সম্মাননা জানানোর জন্য শিলচর বইমেলা কমিটির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল বিডিএফ। এক প্রেস বার্তায় বিডিএফ মিডিয়া সেলের মুখ্য আহ্বায়ক জয়দীপ ভট্টাচার্য বলেন যে এই সম্মাননা শুধুই কোনো ব্যক্তি বিশেষের জন্য নয়, এর মধ্যে উপত্যকার সংগ্রামী ভূমিকাকে স্বীকৃতি দেওয়া হলো। এই বিষয়টি গুরুত্বপূর্ণ এবং সেই জন্যই শিলচর বইমেলা কমিটির এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। তিনি বলেন, প্রদীপবাবু এর আগেই সম্মানিত ডক্টরেট পেয়েছেন, রাজীব গান্ধী শিরোমণি পুরস্কারে ভূষিত হয়েছেন এবং এই সমস্ত সম্মাননা তিনি একাদশ ভাষা শহীদদের উদ্দেশ্য সমর্পণ করেছেন। এই সম্মাননা তিনি ভাষা শহীদদের উৎসর্গ করেছেন। বিডিএফ মিডিয়া সেলের আহ্বায়ক বলেন যে বরাকের প্রতিবাদী আন্দোলনের ইতিহাসে প্রদীপ দত্ত রায় এক উজ্জ্বল দৃষ্টান্ত। তার নেতৃত্বে 1983 থেকে 1954 সাল অবধি দীর্ঘ আন্দোলনের জন্য এই উপত্যকায় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় স্থাপনে বাধ্য হয়েছে সরকার। বরাক ডেমোক্রেটিক ফ্রন্টের মুখ্য আহ্বায়ক হিসেবেও তাঁর নেতৃত্ব এই প্রান্তিক অবহেলিত উপত্যকার সমস্যা নিয়ে এই দল নিরন্তর সরব রয়েছে। বিভিন্ন প্রতিবাদী কর্মসূচিও নেওয়া হয়েছে।
বইমেলা কমিটি যে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে, তাতে আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত হয়েছি। কেননা এটা আমাদের যে এক দশক, 1983 থেকে আমি যখন অরুণচন্দ্র আইন মহাবিদ্যালয়ে পড়াশোনা শুরু করেছিলাম, সেই সময় থেকে 1993, 10 বছর আমরা আন্দোলন করার পর রাজীব গান্ধী আমাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়টা আমাদের দিয়েছিলেন এই উপত্যকার ছেলে মেয়েদের পড়াশোনা করার জন্য। আজকে আনন্দের বিষয়, প্রতি বছর 2000, 2500 ছেলে মেয়ে বরাক উপত্যকার গ্রামে গঞ্জ থেকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই পড়াশোনা করছে। এটা দেখে আমার খুব আনন্দ লাগছে। এর বেশি আমার কিছু জীবনে পাওনা ছিল না, আমি পেতেও চাই না। তবু বইমেলা কমিটিকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমার আন্দোলনে যারা আমার সঙ্গী ছিলেন, অসংখ্য ছাত্র ছাত্রী, হাজার হাজার মানুষ আমার সঙ্গী যারা ছিলেন, আন্দোলনের সঙ্গী, তাদেরকেও আজকে অনেকে জীবিত নেই, অনেকে আছেন। সবার উদ্দেশ্যে আমি আমার প্রণাম জানিয়ে, বইমেলা কমিটিকে আমি আমার কৃতজ্ঞতা জানিয়ে, তারা যে এই সম্মাননা দেওয়ার কথাটা মানে আজকে বরাক উপত্যকার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন এই বার্তাটা, তার জন্য ওনাদের আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।